প্রত্যেকদিন আর এক জামেলা, ভাল লাগেনা। প্রত্যেকদিন রান্ধো বাড়ো খাওয়া, যতদিন আছি এ করাই লাগবে। এতগুণে আর মুক্তি পাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মুই একটু ভালো আছি, বেশি না। প্রতিদিন রান্ধো বাড়ো খাও, এই ঝামেলার মধ্যে আর কি আছি। আমারে যদি কেউ কইতে তোর রান্দা বাড়া লাগবে না, তুই খালি বইয়ে বইয়ে খাবি, আমি যে কি খুশি হইতাম। এই কথাগুলো কইবি বা কেডা? যেগুলো মার দ্বারা আছিলাম, মায়ে কইতে রান্দা বাড়া হেক, নাইলে পরে পরে যে রান্দে খাওয়াবি কেমনে? হউর হউরিরে ভালো ভালো রান্দে খাওয়াইতে হইবে। হেয়ে কইয়া, হ্যাঁ, ও রান্দা বাড়া করা লাগছে। আইলাম হউর বাড়ি, হ্যাঁ, ও হগলির মন জোগাইতে হইলে রান্ধো বাড়ো খাও, হ্যাঁ করবার ভালো ভালো রান্দা রান্ধিয়া দিতে হইবে। রান্দা যদি ভালো হয়, কত প্রশংসা। এই হাউরি গোবরতে আইয়া যদি সবার মনে করেন মন জোগাইয়া রান্দা বেড়ে খাওয়ান যায়, যে যেটা খাইতে চায় পদে পদে, কেউ খাইবে ডাল, কেউ খাইবে বাইগন, কেউ খাইবে মাছ ভাজা, খাইবে মাছ রান্দা। এই যদি সবাই আমরা মিলাইয়া তালাইয়া মানে যে যেরকম খাইতে চায়, তারা এরকম রান্দা খাওয়াইতে পারেন, তাহলে যে আমার কত প্রশংসা করবে, কইবে আমার বউর মতো এলাকায় একটা বউ নাই, আমাকে পদে পদে রান্দা বেড়ে খাওয়ায়, মাইয়াটার ধৈর্য আছে রে। আজগো আমি রানমু পাঙ্গাস মাছ, তারপর আবার বাইগন ভাজমু, ডাল রানমু। পাঙ্গাস মাছটা আগে খাইতাম না, মনে করতাম যে মনে হয় যে গন্ধ হইবে না, আসলে খাই দেখি গন্ধ হয় না। এখন এই কদিন তো উড়ো উড়ি খালি পাঙ্গাস মাছই খাইতে আছি। পাঙ্গাস মাছ এরকম করে কষাই মশাই রানলে ভালোই লাগে। পাঙ্গাস মাছ খাইয়া সেই স্বাদ পাইছি, সেই স্বাদ। এখন প্রত্যেক দিনই খাই। এখন তো আপনারা কইবেন খালি পাঙ্গাস মাছ খান আর হেয়ার ভিডিও করেন। ভাই, আমার দ্বারে পাঙ্গাস মাছ ভাল লাগে, এর লেগে আমি খাই। পাঙ্গাস না হইলে আমার চলে না। এদিকে আমি এগুলোকে পেনা করতে করতে আমার পাঙ্গাস মাছ রান্দা হইয়ে গেছে। অনেক মানুষই আছে বাইগন খাইলে আবার অ্যালার্জি হয়, কিন্তু কিছু কিছু আবার মানুষ আছে মনে করেন এগুলার বাইগন খাইয়ে অ্যালার্জি হওয়া লাগে না, এগুলো মানুষের ভালো দেখলেই হ্যাগো খাওয়া যায়, হ্যাগো মুহের মধ্যে খালি বিড় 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 করে, কোন কালে কি কইবে, কের কথাটা কেডে কইবে, আল্লাহ ভাই ভালো হইয়া গেছে। হুদা হুদা আর একজনের কথা চিন্তা করে অ্যালার্জি বাড়াইয়া লাভ নাই। বাইগন খান, তাও বাইগন খাইয়া অ্যালার্জি বাড়ান, কামে লাগবে।
হোনেন, আম্মেগো লগে একটা কথা কই, আমার কথা এখন আর আমার চিন্তাই করা লাগে না। আমার কথা চিন্তা করুন না, মানুষের অভাব না। হেরা তো হ্যাগো নিজের চিন্তা বাদ দিয়ে সবসময় আমারে লইয়াই চিন্তা করে, আমি কি খাইলাম, কি করলাম, কই গেলাম না গেলাম, মানে আমার কথা ভাবতে ভাবতে হ্যাগো মনে করেন আর কোনো কাম কাজের সময়ও মনে হয় থাকে না, কোনো কোনো সময় মতো খাইতেও পারে না, এত চিন্তা করে আমারে লইয়া। এরম মানুষ থাকা যে কত ভালো, দেখছেন? আমার কথা আমার চিন্তা করা লাগে না, পাড়া প্রতিবেশীর এই চিন্তা করতে।
এই কালের মধ্যে আমার তো ভাই উঠতে মন চায় না খাতার মধ্যে কোনে। আর আমার লইয়া মনে করেন যারা চিন্তা করে, হ্যাঁ গো মনে হয় যে আর কাল লাগে না, হেরা উঠতে যায় বেন্যে রাইতের কালি উঠতে মনে করেন সবসময় তাহে তাহে থাহে, আমি কি করলাম না করলাম, কোন কালে আমার কথাটা কেডে কইবে, কেন লাগে একটু ভালো থাকবে। আরে ভাই, আমার কথাটা আমার দিক ক, এক খিল পানের লাগি তো এরম করস। আমার কথাটা আরেকজনের দ্বারা একটু কবে, আরেকজন এক খিল পান দেবে, সেই পান খিলে তো ই করে খাওয়া লাগে, হ্যাঁ তো আমার দ্বারা ই কইতে পারস, নাহলে আমি এক খিল পান দিলাম। আরেকজনের দ্বারা যে কবি আমার কথা, তোর কত কষ্ট হইবে, সেই পর এক খিল পান দেবে, সেই পাশে না পান খিল খাবি, সেই পাশে না আবি। ঘরে এত টাকার হাট বাজারে কিনে খাইতে পারস, এক খিল পানের লাগে এরম সুসলামি করা লাগে, আর কথাটা অর্ধেক খাওয়া লাগে। মানে আমার হলে সবসময় তোকে চিন্তা করা লাগে, আমার চিন্তা না করলে তো মাথা ব্যথা কমবেই না। তা সবসময় তোরা আমার হলে এই চিন্তা কর, তো করে দোয়া করি তোরা চিন্তা করতে করতে এক সময় দেখালে মাটির লাগে মিশেই যাও। এমনও কিছু মানুষ আছে যদি দেখে যে ওই ঘরের ওর লাগে আমার লাগে একটু মানে কিরিংকিরি বাজছে, তখন তো হে চিনতেই থাকে কোন সময় যাইয়া মানে একটু পেঁয়াজ লাগাইবে, এমন প্যাঁচ লাগায়, এমন গিট্টু লাগায়, হ্যাঁ কইয়া আর লাভ নাই। মনে করেন ওই হের দ্বারে যাইবে, আমার একটুখানি কুসা কইবে, এ তোর এই এই এ কইছে, আবার হের দ্বারে করে আমার দ্বারে আইবে, আইয়ে কইবে আরে মা কি কমু, তোর মতো ভালো মানুষ আছে এরুমের, হে তোর নামে কত কথা কইলে ওই ঘরের মাতারি, মাতারি একলা আমি সহি দেখতে পারি না। এদিকে মনে করেন আমার কথাটু হেডে কইলে, হের কথাটু আমার ডে কইলে, আবার হেই আবার কইবে আমি চাই সবাই মিলে মিশে থাক, কাজে ঝগড়া মানুষের কয়দিন থাহে, কাজে ঝগড়া করা ভালো না, আমি চাই সবারই মিলেই দিতে। ও দ্বারা উনি আবার ওই তলে তলে মনে করেন খোঁজ কথা কইয়া দিলে, যেটা হয়েছে সেটাও কইবে, আর যেটা হয় নাই সেটাও কইবে, মানে দুইজনের মধ্যে কিলিংকিরি বাজানের মূল গুরু ঠাকুরটাই তো উনি। এরমের ঘটনা কি হুদা আমার লাগি হয় না আমাকে খেললে হয়, একটু কমেন্ট করে কইেন। অনেক গল্প সল্প করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।